আমাদের morning walk কমপ্লিট। এবার আমরা দেখো বুদ্ধ মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি এবং এখানেই যে বাড়িটা দেখালাম এটা হচ্ছে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির পৈতৃক ভিটে, এখানে স্ট্যাচু। তা ওনার এখানে স্ট্যাচু দেখলে পাশে একটা ছোট্ট পার্কের মতো করা, খুব সুন্দর করে সাজানো। তাই এর পাশ দিয়ে আমরা বাড়ি ফিরে যাই।
হ্যালো ফ্রেন্ডস, rewjitar Dinalipi থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখলেই সকাল থেকে morning walk হয়ে গেছে, বাড়িতে ফিরে চা খাওয়া, স্নান, পুজো, ব্রেকফাস্ট এই অবধি আমি আজকে করে নিয়েছি আগে। এখন একটু রান্নাঘরে গিয়ে রান্না করব। এই রান্নাঘরে ঢুকছি, এবার কিছু লাঞ্চ তোমাদের দেখাবো। ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে আজকে, ঘরটা একটু অগোছালোই আছে, যাকে আমি আগে ব্রেকফাস্ট হয়ে গেছে যখন কিছু রান্না করবো আজকে সেটাই দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সাথে কটা কথা বলে নেই। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, তোমরা আমার ভিডিওগুলো কতখানি পছন্দ করছো আমি জানি না, কারণ দেখো ঠিকই, কেউ কেউ তো রোজই দেখে আমার ইয়ে, আর কিছুজন আছে যারা মানে লাইকও করো না, কারণ এত লাইক কম, মানে এত খারাপ করি আমি, মানে ভাবতেই আমার কেমন লাগছে। কারণ আমি অনেস্টলি যারটা দেখি ফুল ওয়াচ করি একদম প্রথম থেকে শেষ অবধি, অন্তত ছেড়ে রাখি। অনেক সময় সত্যি কথাই আমরা সংসারী মানুষ, বসে বসে সবারটা দেখবো এটা বললে মিথ্যে কথা বলা হবে, সেই জন্য আমি বলছি আমাদের তো ফুল ওয়াচটা নিয়ে কথা, তাই না? যেটা আমাদের প্রয়োজন সেটাই করো, অন্ততপক্ষে ছেড়ে রাখো। কত মিনিট আর ম্যাক্সিমাম দশ থেকে পনেরো মিনিট, তার বেশি না, বরং কমই হয়। তাই সেইটুকু টাইম একটু ফোনটাকে ছেড়ে রাখবে, আমার চ্যানেলটাকে চোখ দিয়ে দেখতে ইচ্ছা না করুক, অন্তত পক্ষে একটা লাইক দিয়ে তারপরে ছোট্ট করে comment লিখো। কেন? কারণ সেই কমেন্টটা দেখলেই আমার তোমাদের আমার চ্যানেলে যেতে সুবিধা হয়, সেই জন্যই কমেন্টটা করতে বললাম। বিশাল comment করতে হবে তার কোনো মানে নেই। আর ফুল ওয়াচ করেছো কি না, আমি তার চ্যানেলে যখন যাব তখন তোমরা নিশ্চয়ই জানো যে সেটা দেখাই যায়, শোই করে। তুমি যদি পুরোটা আমার দেখো ঠিক সেটা শো করবে। তা আমি কোনোদিনই তোমাদের কাছে এই রিকোয়েস্টটা খুব বেশি করি না, কিন্তু আজকে করলাম। আজকের থেকে প্লিজ তোমরা যারা ভাববে যে হ্যাঁ আমার চ্যানেলটা দেখবে, তো ফুল ওয়াচ করো, চোখ দিয়ে না হোক অন্তত ছেড়ে রেখো, আর একটা লাইক করো প্লিজ।
লাঞ্চে প্রথমেই শুরু করছি একটু ট্যাংরা মাছের ঝোল পাতলা করে। গরমকালে ট্যাংরা মাছটা আমার ভীষণ ফেভারিট। বিভিন্ন রকম তরকারি, শিম, বেগুন, আলু, পটল সব কিছু দিয়ে, ধনে পাতা দিয়ে, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দারুণ লাগে। আর একটু কালকের আম ডাল আছে, তার সাথে আজকে বেগুন ভাজা করে নিলাম। আর এটা পনির করছি একটু টিক্কা স্টাইলে, আর ইঁচড় রান্না করব।
লাঞ্চ হয়ে গেছে, এখন বাজে বিকেল চারটে। তা আমি আজকে লাস্ট একটা এক্সিবিশন দেখব। আর রেগুলার এক্সিবিশন দেখে দেখে বোর হয়ে যাচ্ছি, পুঁজিও প্রায় শেষ আমার। তা আজকে আমরা বাড়ির খুব কাছে হাঁটা পথেই যাব একটা এক্সিবিশন দেখতে। সেই এক্সিবিশনটার এলাহি ব্যাপার, ওখানে হচ্ছে আমাদের ইন্ডিয়ার সমস্ত রাজ্য থেকে এখানে সমস্ত এসছে, স্টল দিয়েছে, বিভিন্ন রকম দোকান আর ফুল এসি। তা বিশাল একটা মাঠের মধ্যেই বন্দোবস্ত করা হয়েছে। তা আজকে যেহেতু হাঁটা পথ বা রিক্সা করেও যাওয়া যায়, তা আমরা যাচ্ছি আজকে, আমি আর আমার হাজব্যান্ড।
কি অদ্ভুত দেখো, আমার ছোটবেলার আর এক বান্ধবী কৃষ্ণা, ও থাকে যাদবপুরে, ওর সাথে আর ওর ছেলের সাথে আমার দেখা হয়ে গেল। তা ওরা এই এক্সিবিশনটা দেখেছে, আমাদের বললো তোরা দেখে আয়, খুব ভালো লাগবে। তা আমরা ফোন নাম্বার দিয়ে একটা কাগজে নাম সই করে এর ভেতর ঢুকে পড়লাম। পুরো একটা মাঠের উপর যে এত সুন্দর এসি ফিট করা একটা এক্সিবিশন ভাবাই যায় না।
আগুনের এক্সিবিশন
স্টলগুলো দেখো কত বড় বড় এবং বিভিন্ন স্টেট থেকে এসছে এখানে।
স্টলের ভাড়া বারো হাজার না তারও বেশি।
তোমাদের শুধু দেখিয়ে যাচ্ছি, এখানে নানান রকম জ্যাম, আচার, আর এই এসি গুলো খুব সুন্দর ছোট ছোট এসি, তোমরা বাড়িতে এটা লাগালে মানে কোনো রকম ঝামেলার কোনো ব্যাপার নেই। আর এখানে যে কারুকার্যগুলো দেখছো এগুলো রিয়াল ফুলের, কিন্তু রিয়াল ফুল শুকিয়ে তার উপর দিয়ে কাঠের উপর এত সুন্দর কাজ ভাবাই যায় না। এগুলো এসছে রাজস্থান থেকে। তা মানে একটা দেখো টি টেবিল তোমাদের দেখাচ্ছি, এটা তো সুন্দর সুন্দর শোপিস রাখা যাবে এর মধ্যে। আর একটা টি টেবিল তোমাদের দেখাবো, কাপ ডিশ তো দারুণ কারুকার্য করা। আর এই এই যে দেখো টেবিলটা কত সুন্দর, সত্যি সুন্দর সবকিছু। এবার আমরা চলে গেলাম একটা ফার্নিচারের দোকানে। দেখো কত সুন্দর ফার্নিচারের কাজ, এগুলো এসেছে কাশ্মীর থেকে। এটা আমার খুব পছন্দ হয়েছিল। আমি একটু মানে মনে মনে ভাবছিলাম এটা নেওয়া যায় কিনা, কিন্তু আমার হাজবেন্ড আমার থেকে শত দূরে দূরে হেঁটে আমাকে পাত্তাই দিল না। তো যাই হোক, দেখো এটা একটা রাউন্ড শেপ বিছানা, খাট খুব সুন্দর, আর এটা ঠাকুরের আসন, সবই কারুকার্য অপূর্ব, কিন্তু দামও অপূর্ব। তা এখানে ঘি সমস্ত এগুলো অর্গানিক, আর এখানে cushion cover দারুণ কাজ করা, আর এখানে snacks, বিভিন্ন রকম snacks, আর এদিকে আচার, জ্যাম এই সমস্ত আছেই।
কি নেই আমি তাই দেখছি ঘুরে ঘুরে। এই snacks গুলো নাকি খুবই সুন্দর খেতে, সেটা আমার যে বান্ধবী আমাকে জোর করে বলতে পারো ভেতরে মানে বললো ঘুরে আয়, সেই বলছিল যে snacks গুলো খুব সুন্দর খেতে। তো যাই হোক, আজকে আমি বেশিরভাগই ভিডিও করছি যারা তোমরা এক্সিবিশন দেখতে ভালোবাসো অথচ কলকাতার আশেপাশে আছো, এখানে আসতে অসুবিধা, তাদের জন্য। তারা দেখো, এনজয় করো। আমিও আজকে কিচ্ছু কেনার মতো প্রিপারেশন নিয়ে আসিনি, কারণ তিন দিন আমি এর আগে অনেক বাজার ঘুরেছি, তোমাদের দেখিয়েছি এবং অনেক কিছু কিনেছি। তা আজকে আমি শুধু ঘুরে দেখছি। এখানে সব ব্রাসের সুন্দর সুন্দর জিনিস, আর এই যে সমস্ত shari জামদানি, সেগুলো খুব সুন্দর, তবে দামগুলো এখানে সবেরই খুব বেশি। এখানে food court, এটা হচ্ছে বেরোনোর পথ। তা বেরোনোর পথেই ওরা এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা রেখেছে। এখানে অনেকেই বসে চা খাচ্ছে, বিভিন্ন রকম খাবার খাচ্ছে, কিন্তু আমরা বাইরে কিছু খেলাম না, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তাকে সন্ধ্যা দিতে হয়, তাই আর বেশিক্ষণ এখানে থাকলাম না। বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা বেরোনোর পথ। চার তারিখে শুরু হয়েছে, তেরো তারিখ অব্দি এটা চলবে। এটা ইইডিএফ আছে, অরবিন্দ সেবা কেন্দ্র, তার পাশের যে মাঠটা তালতলা, সেখানে এই এক্সিবিশনটা হচ্ছে। তা আমরা হেঁটেই আমরা মেন রাস্তা অব্দি গেলাম এবং মেন রাস্তাতে গিয়ে রাস্তা পার হয়ে আমাদের ওখানে রিক্সা স্ট্যান্ড আছে। তা এসেছি যেহেতু হেঁটে হেঁটে, যাওয়ার সময় হাঁটার অত ধৈর্য থাকলো না, তা আমরা এই যে রাস্তা ক্রস করছি, এটা হচ্ছে মেন রোড, সেলিমপুরের পুজোটা এ হয় যোধপুর পার্কের সেই রাস্তা। তো এখান দিয়ে আমরা রাস্তাটা পার হয়ে এবার ঢুকে পড়লাম অপটিক্যাল প্যালেসে। এখানে একটা চশমা আমার হাজবেন্ড অনেকদিন আগে বানিয়েছিল, সেই চশমাটার একটু ডাটিগুলো ঢিলা হয়ে গেছে, তাই ওখানে গিয়ে একটু টাইট দিয়ে নিল। তা আমি কিছুক্ষণ বসে বসে সব সানগ্লাস গুলো দেখছি, খুব সুন্দর সুন্দর সানগ্লাস বিভিন্ন কোম্পানির। এবার আমরা রিক্সা স্ট্যান্ডে এসে পড়লাম। এ দেখো রিক্সায় চড়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তা আমাদের এই সেলিমপুর দিয়ে বাড়ির দিকে গেলেও একটা রেল লাইন পড়ে, যেটা নাকি Diamond Harbour, Sealdah to Diamond হারবারের দিকে যায়, বা ডায়মন্ড হারবার থেকে শিয়ালদা। তা সেই ট্রেন লাইনটা মাঝখানে পড়ে। তা আমরা যাওয়ার সময় দেখলাম গেট বন্ধ হয়ে গেছে, তিনটে ট্রেন ক্রস করার পর গেট খুললো, সুতরাং অনেকক্ষণই আমাদের এখানে ওয়েট করতে হয়েছে।
আশা করি বন্ধুরা তোমাদের আজকের ব্লগ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, comment করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন দিনের সূচনা আবার শুরু করব তার notification তোমরা সহজে পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Bye.